অনুব্রত মণ্ডলের জামিন হলে পুজো দেবেন সিউড়ির রক্ষাকালী মন্দিরে, এমনই মানত করেছিলেন সিউড়ি পুরসভা তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিদ্যাসাগর সাউ। শুক্রবার অনুব্রত মণ্ডলের জামিনের ঘোষণা হতে শনিবার সকালে রক্ষাকালী তলায় পুজো দিতে গেলেন তিনি। ঢাক বাজিয়ে হাতে পুজোর থালা সাজিয়ে এদিন সকালে মন্দিরের উদ্দেশ্যে যান বিদ্যাসাগর। সেখানে অনুব্রত মণ্ডলের নামে বিশেষ পুজোর আয়োজন করা হয়। পুজো শেষে পথ চলতি মানুষ এবং উপস্থিত দলীয় সমর্থকদের মধ্যে সবুজ মিষ্টি, গুড় বাতাসা প্রসাদ বিতরণ করা হয়।
অনুব্রত মণ্ডলকে দু বছর আগে অন্যায়ভাবে ইডি এবং সিবিআই মিথ্যা মামলায় যেভাবে জড়িয়ে অনুব্রত মণ্ডলকে দু বছর ধরে আটকে রাখা হয়েছিল, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রাণের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ, সেই মানুষটাকে কেষ্টদাকে অন্যায়ভাবে যে আটকে রাখা হয়েছিল, তার জন্য আমরা মায়ের কাছে প্রার্থনা করেছিলাম যে মা, এর ভুল প্রতিপন্ন করে তুমি কেষ্টদাকে আবার ফিরিয়ে নিয়ে এসো বীরভূম জেলার মাটিতে, বীরভূমের উন্নয়নের স্বার্থে, বীরভূমের মানুষের উপকারের স্বার্থে। এবং মা আমাদের কথা রেখেছেন। আপনারা জানেন যে গতকাল অনুব্রত মণ্ডল এর আগে সিবিআই মামলা থেকে জামিন পেয়েছিলেন, এবার ইডির থেকে উনি জামিন পেলেন। আমরা আশা করব মাকে, সেই জন্য মায়ের কাছে কৃতজ্ঞতা জানাতে মাকে পুজো দিতে গিয়েছিলাম। আমাদের এলাকার সমস্ত মানুষ যে তাদের মনস্কামনা মা যে পূরণ করেছে, তার জন্য মায়ের কাছে গেছিলাম আমরা, আমাদের মনস্কামনা পূরণ করার জন্য মাকে পুজো দিতে গিয়েছিলাম। এটা হচ্ছে আজকের মূল উদ্দেশ্য বা মূল বক্তব্য এটাই।
কি দিয়ে পূজা দিলেন?
আমরা মাকে যেভাবে পুজো দিই, কলা মন্ডা, সঙ্গে কেষ্টদার যে সব থেকে ফেভারিট গুড় বাতাসা, সেই গুড় বাতাসাও মায়ের চরণে অর্পণ করেছি আজকে। একদম সঙ্গে ঢাক ছিল, ঢাক ছাড়া তো মায়ের পুজো হয় না, ঢাকও বেজেছে, সঙ্গে গুড় বাতাসা কেষ্টদার যেটা সব থেকে ফেভারিট, সেই গুড় বাতাসা মায়ের চরণে অর্পণ করে মিষ্টি মিষ্টি যারা খেতে চেয়েছে খেয়েছে, যারা করেছে কেউ নিজেদের মধ্যে কেউ যদি এসে মিষ্টি বিলি করে, এই তো দেখছেন মানুষের উচ্ছ্বাস, মানুষের আনন্দ। বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল পা রাখার আগেই মানুষের যে উচ্ছ্বাস আনন্দ আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে। আশা করি বুঝতে পারছেন যে অনুব্রত মণ্ডলকে বীরভূম জেলার মানুষ এবং এই এলাকার মানুষ কতটা নিজের মনে করেন, কতটা ভালোবাসেন। আমার নাম বিদ্যাসাগর সাউ, আমি কাউন্সিলর সিউড়ি মিউনিসিপ্যালিটি তিন নম্বর ওয়ার্ড।
দেখুন, আজকে আপনারা জানেন যে বিগত দিন ধরে যেভাবে আমাদের অভিভাবক, আমাদের বীরভূম জেলার নবরূপকার, আমাদের বীরভূম জেলার হৃস্পন্দনকে যেভাবে, অনুব্রত মণ্ডলকে যেভাবে আটকে রেখেছিল মিথ্যা মামলায়, তার কালকে গতকাল তার কোর্ট রায় দেয় তিনি আপাতত জামিনে মুক্ত এবং আমরা নিশ্চিত তিনি নির্দোষ। তাকে মিথ্যাভাবে আটকে রাখা হয়েছিল, রাজনৈতিকভাবে তাকে মোকাবিলা করতে না পারায় তাকে ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়েছিল। আমার মনে হয় যে জেলার নাম বীরভূম, এই জেলা কিন্তু বাঘের জেলা।
বাঘের জেলায় বাঘের গর্জন কিছুদিনের মধ্যে শুনতে পাবেন। আমরা মায়ের কাছে মানত করেছিলাম, আমরা মানসিক করেছিলাম যে কেষ্টদা ফিরে এলে আমাদের জেলায় সুষ্ঠু স্বাভাবিক একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। সেই জন্যই আজকে মায়ের কাছে আমাদের আবদার ছিল, মা আমাদের আবদার রেখেছে। তাই মায়ের কাছে আমরা সবাই মিলে আজকে নতমস্তকে মাকে আমরা গুড় বাতাসা, মিষ্টি, সমস্ত মায়ের পুজোর সামগ্রী যা লাগে সেই দিয়ে কেষ্টদার প্রিয় গুড় বাতাসা, সবুজ রসগোল্লা দিয়ে আমরা পুজো দিলাম।
যদি আবার যেদিন আবার।
যেদিন দলনেত্রী আমাদের হৃদয়ের অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাকে বীরের সম্মান দিয়ে জেলায় যাতে ঢোকানো হয়, আমার মনে হয় সে বীরের সম্মান দিয়েই বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা সৈনিক প্রস্তুত আছে। শুধুমাত্র দলের একবার নির্দেশ পাওয়ার অপেক্ষায় আমরা সিনিয়র নেতৃত্বের আশীর্বাদ নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করি না। আমরা সিনিয়র নেতৃত্ব যেরকম আমাদের নির্দেশ দেবেন আমরা সেইভাবে আগামী দিনে লড়াই করব। এবং আমি যেদিন অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হন এগারোই আগস্ট, আমি বারোই আগস্ট যেদিন আমাদের পাল্টা মিছিলে পার্টি অফিসে আপনাদেরকে বলেছিলাম, হয়তো কারোর কাছে রেকর্ডিংটা থাকবে, আমি বলেছিলাম যে এই লড়াই আরও তীব্রতর হলো, যেদিন কেষ্টমণ্ডল ফিরবেন সেদিন বুঝিয়ে দেবো যে আমরা কত ধানে কত চাল, কার কত বুকের পাটা আছে সেদিন দেখিয়ে দেবো। সেটা আজকে দেখাতে পারছি এবং যদি কেষ্টদা ফিরবেন সেদিন আরও বেশি করে উপলব্ধি করতে পারবেন। এই তো শুধু ঢাক দিয়ে শুরু হলো, এখনও জয় ঢাক বাকি আছে। আমার নাম বিক্রমজিৎ শাহ, আমি বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ জেলা সভাপতি।
আমাদের কাউন্সিলর তিন নম্বর ওয়ার্ডের মাননীয় বিদ্যাসাগর সাহু মহাশয়ের নেতৃত্বে কাল গতকাল যে বীরভূমের লৌহ মানব অনুব্রত মণ্ডল মহাশয় দীর্ঘদিন ইডি এবং সিবিআই তাকে যে অন্যায়ভাবে আটকে রেখেছিল, কাল তার জামিন হয়েছে। সেই খুশিতে আজকে আমাদের তিন নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ এবং এলাকার এলাকার সমস্ত মানুষ আজকে আমার মা রক্ষাকালী মন্দিরে পুজো দিলাম এবং উনি যেদিনকে বীরভূমের মাটিতে পা রাখবেন সেদিনও আমরা এরকম ধরনের একটা বড় কর্মসূচি আমরা নেব মাননীয় বিদ্যাসাগর সাউ মহাশয়ের নেতৃত্বে। আজকে মিষ্টি বিতরণ করা হলো, আমাদের কেষ্টদার যেটা সবথেকে প্রিয় গুড় বাতাসা সেটা বিলি করা হলো, আজকে মায়ের কাছে পুজো দেওয়া হলো এবং তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আমরা এই পুজো আজকে দিলাম মা রক্ষাকালী মন্দিরে সিউড়ি কালীতলায়। আমার আমার নাম অরিন ব্যানার্জি, স্থানীয় বাসিন্দা।